মানিক ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করছে। Manik is cleaning the blackboard. তারপর দেখো, তোমার বন্ধুরা তোমার জন্য অপেক্ষা করছে। তাহলে কি বলবো? Your friend, your for, wait, এভাবে না, এভাবে নয়। কেন নয়? তাহলে যদি বাংলা যে আছে এটাকে যদি এইভাবে বলি, করছে তোমার জন্য বন্ধুরা তোমার অপেক্ষা, এভাবে বললে হবে? হবে না। কেননা কেন বাংলা শব্দগুলোকে এমনভাবে পাশাপাশি সাজাতে হয় যাতে করে একটা নির্দিষ্ট করে মনের ভাব প্রকাশ করে পাওয়া যায়। ঠিক তেমনি বাংলা শব্দগুলোকে হুবহু ইংরেজি করে তার পাশাপাশি বসিয়ে দিলে ইংরেজি ট্রান্সলেশন হয় না, ইংরেজি কোনো মানে প্রকাশ পায় না। তো সেটার জন্য কী করতে হয়? টেন্স জানতে হয়, পার্টস অফ স্পিচ জানতে হয় এবং সাবজেক্ট, ভার্ব আর অবজেক্টটা ঠিক করতে হয়। সেন্টেন্স তৈরি করার নিয়ম হচ্ছে প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। এটা হচ্ছে মূল মন্ত্র। এরপরে কি দেখতে হয়? টেন্স, যে সময়টা কখন হচ্ছে। টেন্স তিন প্রকার আমরা জানি, present tense, past tense, future tense. Present tense আবার চার প্রকার। প্রেজেন্ট টেন্সের মধ্যে পড়ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, যে কাজটা রোজ করা হয় সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। আর যে কাজ এক্ষুনি করা হচ্ছে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তা আমরা এখন এই চ্যাপ্টার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করছি, সেজন্য এই চ্যাপ্টার সবগুলো present continuous tense. Present continuous tense কাকে বলে? তা যে কাজ এক্ষুনি করা হচ্ছে বা বর্তমানে করা হচ্ছে তাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম কি? প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে অ্যাম, is, আর এই তিনটি অক্সিলারি ভার্বের মধ্যে যে কোনো একটা, এবং তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি, তারপর দিতে হয় অবজেক্ট। এখন সাবজেক্ট কাকে বলে জানতে হবে তোমাকে। যেমনটা এখানে বললাম যে মানিক ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করছে। কি কাজ করছে? পরিষ্কার করা কাজটা। কে করছে? মানিক করছে। কাজটা কখন হচ্ছে? এখনই হচ্ছে। তাহলে এই কাজটা এখনই হচ্ছে, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার যখনই জেনে নিলাম এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়মের মতো করবো। প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম কী বললাম? না তো প্রথমে সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব। সাবজেক্ট কাকে বলে? যে কাজ করছে। পরিষ্কার করা কাজটা কে করছে? মানিক করছে। তো প্রথমে দেবো মানিক, দিয়েছি মানিক, এটা সাবজেক্ট। মানিকের পরে কী দেবো? অ্যাম, is, আর তিনটি অক্সিলারি ভার্বের মধ্যে একটা, সাবজেক্ট অনুযায়ী। সাবজেক্ট এখানে দেখো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তো সেই জন্য এখানে হবে ইজ.
মানিক ইজ, তারপর কী দেবো? Main verb. Main verb কাকে বলে? অর্থাৎ যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা বোঝায়। এখানে কি কাজ করছে? পরিষ্কার করা। পরিষ্কার করা ইংরেজি কি? ক্লিন। এটা হলো ভার্ব। এর সঙ্গে কী করবো? আইএনজি যোগ করবো। দিয়েছি মানিক is cleaning, ঠিক আছে। এটা সাবজেক্ট হলো অক্সিলারি ভার্ব, এটা ভার্ব হলো। এবার কী দিতে হয়? অবজেক্ট। অবজেক্ট কাকে বলে? না তো ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। ক্লিন পরিষ্কার করছে, কি পরিষ্কার করছে প্রশ্ন করতে হবে, তাহলে কি উত্তর পাওয়া যাবে? The blackboard. এটা হলো অবজেক্ট। তাহলে বোঝা গেল মানিক ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করছে বললে কি বলবো? Manik is cleaning the blackboard. Clear? তো এইভাবেই বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করতে হয়। তো আমি লাস্ট এই পড়াটা দিয়েছিলাম এখান থেকে এতটা, যারা করেছিল তারা মিলিয়ে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তার আগে সকলকে আমি আমার Randhir Ram YouTube dot com চ্যানেলে স্বাগত জানাই। আমি করাচ্ছি ড্যাফ অ্যান্ড ডেটা Translate বই থেকে Bengali to English translation বই, আর তোমরা দেখছো আমার সঙ্গে Bengali to English learning class. যেমনটি আমি বলি যে ইংরেজি শেখার একটা ভালো উপায় আছে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করা শেখা। প্রত্যেকদিন যদি আমরা পাঁচটি করে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করি তাহলে একদিন আমরা ঠিকই ইংরেজি শিখতে এবং বলতে পারবো। তো এরপরে এটা কি বললাম? তোমার বন্ধুরা তোমার জন্য অপেক্ষা করছে। তো এখানে কে করছে? তোমার বন্ধুরা। তোমার বন্ধুরা ইংরেজিকে your friend. Your friend বলতে তোমার বন্ধু, কিন্তু এখানে বন্ধুরা বলেছে, এস, তাহলে এস যোগ করতে হবে। তোমার বন্ধুরা, ফ্রেন্ডস, your friends, friend মানে বন্ধু, এস যোগ করলে প্লুরাল হলো your friends. Your friends যখন হয়ে গেল তখন এটা আর ইজ হবে না, একটা সিঙ্গুলার নাম্বার থাকলে ইজ হবে, আর প্লুরাল হলে কী হবে? আর হয়ে যাবে, ঠিক আছে। Your friend তোমার বন্ধু যদি বলতো তাহলে ইজ হতো, আর যেহেতু এখানে বলেছে তোমার বন্ধুরা সেজন্য কী হবে? Your friends are, auxiliary verb দেবো আর। তাহলে বোঝা গেল এখানে সিঙ্গুলার নাম্বার হলে is R plural number হলে আর, অক্সিলারি ভার্ব দিলাম। Your friends আর কী করছে? অপেক্ষা করা। অপেক্ষা করা ইংরেজি কি? ওয়েট, তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে। Your friends are waiting, clear? Wait করছে কার জন্য? ফর you, এটা object. Your friends are waiting for you. এরপর দেখো কি বলেছে, বৃষ্টি বৃষ্টিতে ভিজছে। বৃষ্টি একজনের নাম, তো কে ভিজছে? বৃষ্টি ভিজছে, দিলাম বৃষ্টি সাবজেক্ট। এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ইজ দেবো, ইজ দিলাম। বৃষ্টি ইজ কী করছে? ভিজে। ভেজা ইংরেজি কি? Wet, W E T wet, কিন্তু আইএনজি যোগ করতে হবে, ওয়েটিং। আইএনজি যোগ করার সময় আর একটা টি দিয়েছি, কেন বলছি দেখো, ওয়েট মানে ভেজা, ডাব্লিউ ই টি ওয়েট। তো কোনো ওয়ার্ডের মধ্যে যদি লাস্টে কনসোন্যান্ট হয় এবং তার আগেরটা যদি ভাওয়েল হয় তাহলে আইএনজি যোগ করার সময় এই কনসোন্যান্টটা আরেকবার হয়ে যাবে, বুঝতে পারলে? তো এই দেখো টি এর আগে ই আছে, দেখো আমাকে এখানে আইএনজি যোগ করতে হবে, সেজন্য এই টিটা আরেকবার দিয়েছি। আর বৃষ্টি is waiting, কিসে ভিজছে? বৃষ্টিতে, মানে বৃষ্টির মধ্যে, ইন রেন। বুঝা গেল? Brishti is wetting in rain. তারপর দেখো, ইন্দ্রাণীর মা বাগানে ফুল তুলছে। কে তুলছে? ইন্দ্রাণীর মা। তাহলে কী করবো? ইন্দ্রাণীর মাদার, ইন্দ্রাণীর মাদার কী করছে? Is Peking, Peking মানে তোলা বা প্ল্যাকও বলতে পারো, is plucking, হ্যাঁ, প্লাকিং ফ্লাওয়ার কোথা থেকে? বাগানের মধ্যে, in the garden. Indrani's mother is picking flower in the garden. Picking up বা প্লাকিং এটাও দিতে পারো। তারপরে দেখো বলেছে সোনালি ও সাগরিকা বাজারে যাচ্ছে। কে যাচ্ছে? সোনালি ও সাগরিকা। তা সোনালি অ্যান্ড সাগরিকা, এটা একটা সাবজেক্ট, এটা একটা সাবজেক্ট, দুটো সাবজেক্টকে এক করেছে কে? অ্যান্ড, একে বলে কনজোন্যান্ট। দুটো নাউনকে যে এক করে তাকে বলে কনজোন্যান্ট। কনজোন্যান্ট কাজ হলো দুটো নাউনের মধ্যে যোগসূত্র। এখানে আলাদা দেখো, সোনালি বাজারে যাচ্ছে, সাগরিকা বাজারে যাচ্ছে, তো দুটো আলাদা করে না বলে কী বলেছে? সোনালি অ্যান্ড সাগরিকা, আমরা দুটোকে যোগ করেছে অ্যান্ড। সোনালি অ্যান্ড সাগরিকা, তাহলে কটা সাবজেক্ট হলো? একটা, দুটো, তাহলে এখানে ইজ হবে না, আর হবে, দিয়েছি are. Sonali and Sagarika are, এটা সাবজেক্ট, এটা অক্সিলারি ভার্ব, প্লুরাল আছে বলে আর হয়ে গেল। কী করছে? যাচ্ছে, মেন ভার্ব দেখো যাওয়া, যাওয়ার কি গো, দিয়েছি গো, তার সঙ্গে আইএনজি যোগ করেছি। Sonali and Sagarika are going. এবার ভার্বকে প্রশ্ন করে উত্তর পাওয়া যায়। প্রশ্ন করো, যাচ্ছে, কোথায় যাচ্ছে? তো বাজারে, to the market, to market. Sonali and Sagarika are going to market. Clear? তারপরে দেখো কি বলেছে, দীপ ক্লান্তি অনুভব করছে। কে করছে? দীপ। তো সাবজেক্ট কী দেবো? দীপ দিলাম। দীপ ইজ অনুভব করা ইংরেজি feel, F double E L I N G. Deep is feeling, ক্লান্ত ইংরেজি tired, T I R E D, tired. Deep is feeling tired. বুঝা গেল? সাবজেক্ট হলো অক্সিলারি ভার্ব, মেন ভার্বের সঙ্গে আইএনজি কি, তারপর হচ্ছে এটা object. Deep is feeling tired. তারপর দেখো কি বলেছে, তারা স্যার আমাদের ইংরেজি শেখাচ্ছেন। কাজটা কখন হচ্ছে এবং কে করছে এটা জানতে হবে। কাজটা শেখাচ্ছেন মানে এখন শেখাচ্ছেন, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলো তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম subject, auxiliary verb, main verb, তার সঙ্গে আইএনজি যোগ হবে, তারপরে অবজেক্ট, তাই তো? তারপরে সাবজেক্ট বার করো। সাবজেক্ট কাকে বলে? তো যে কাজটা করছে, শেখানো কাজটা কে করছে? তারা স্যার করছে। তার কী দেবো প্রথমে? তারা স্যার, এটা হলো সাবজেক্ট, তারা স্যার। এবার তারা স্যার বললে এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে, তাহলে অক্সিলারি ভার্ব দেবো ইজ দিয়েছি। তারা স্যার is, সাবজেক্ট হলো অক্সিলারি ভার্ব। তারা স্যার is কী করছে? শেখাচ্ছেন। শেখানো ইংরেজি কি? টিচ। কাকে? আমাদেরকে। Teaching us. Tara sir is teaching us. কি শেখাচ্ছেন? ইংরেজি, টিচ ইংরেজি। Tara sir is teaching us ইংরেজি। ক্লিয়ার? সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, তারপর দেখো মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করেছি, টিচিং আস, এটা অবজেক্ট, এটা এটা অবজেক্ট, দুটো অবজেক্ট আছে এখানে। হ্যাঁ, সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, আর একটা মেন ভার্ব, আর একটা অবজেক্ট, আস, টিচিং আস আমাদের। তো এইভাবে আমি তোমাদেরকে বোঝালাম, যারা করেছিল তাদেরকে জন্য আমি একটু বড় করে দেখিয়ে দিই। মানিক ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করছে, হ্যাঁ সবাই দেখতে পাচ্ছ। তোমার বন্ধুরা তোমার জন্য অপেক্ষা করছে। যারা করেছিল মিলিয়ে নিও, আর যারা করনি ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। নেক্সট আমি যে পড়াটা দেবো সেটা আমি আজকে একটু বলে দিচ্ছি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নেগেটিভ ও ইন্টারোগেটিভ বাক্যের অনুবাদ। এখানে কিছু হিন্টস দিয়েছিল, আঁকা ইংরেজি ড্র, নষ্ট করা ইংরেজি স্পয়েল, শেক নাড়ানো ইংরেজি শেক, লুকানো ইংরেজি হাইড, ঝগড়া করা ইংরেজি quarrel, Q U A R R E L, quarrel. এটা জাস্ট দেখে রাখবে, আমি ভিডিওটা এমনি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি পরের দিনকে তোমাদেরকে আলোচনা করে পাঠাবো। হুম, আর যদি বলে দিচ্ছি একটু দেখো, নেগেটিভ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ও নেগেটিভ বাক্য অনুবাদ করতে হলে বি ভার্ব ও প্রধান ভার্বের মাঝে নট বসাতে হয়। যেমন যদি বলি আমি খেলিতেছি, তখন কী হবে? I am playing, তাই তো? এবার যদি বলি আমি খেলিতেছি না, I am not playing, এই এম are playing মাধ্যমে মাঝখানে নটটা ঢুকে যাবে। তোমরা হাসিতেছ না, তোমরা হাসিতেছ বললে কী হবে? You are laughing. তোমরা হাসিতেছ না, you are not laughing. তো এইভাবে এইটা একটু জাস্ট বোঝার চেষ্টা করবে, আমি পরের দিনকে আরও ভালো করে তোমাকে ডিটেলসে আলোচনা করে ভিডিও করে দেবো। ওকে, বেশ, তাহলে রাখি, thank you.